কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনাকে নিয়ে সবসময় সমালোচনা করবে, আপনাকে দেখলে উপর থেকে নিচ পর্যন্ত স্ক্যান করবে। আপনি কি পোশাক পরলেন, আপনার হাতের ঘড়িটা কত দামের, আপনার জুতাগুলো ব্র্যান্ডেড নাকি ফুটপাত থেকে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে উপর থেকে নিচ পর্যন্ত স্ক্যান করবে এবং পরবর্তীতে আপনাকে নিয়ে সমালোচনা করবে। আপনি ভালো কাজ করুন কিংবা খারাপ কাজ করুন, সেইটা তাদের দেখার বিষয় না। তাদের একটাই উদ্দেশ্য, আপনাকে নিয়ে সমালোচনা করবে। আপনি কার সাথে চলাফেরা করেন, কি করেন, এই নিয়ে সমালোচনা করবে এবং হাসাহাসি করবে। কিন্তু কয়েক মাস পর অথবা কয়েক বছর পর দেখবেন যে মানুষগুলো আপনাকে নিয়ে হাসাহাসি করত, সেই মানুষগুলোই দেখবেন আপনাকে ফলো করবে এবং কপি করার চেষ্টা করবে। তারপর দেখবেন আপনাকে কপি করে ফেলছে। আর যে অংশটুকু কপি করতে পারছে না সে নিয়ে মানুষের কাছে আবার সমালোচনা করবে। আসলে বন্ধুরা, সমালোচনা করতে যোগ্যতা লাগে না, সেই কারণে মানুষের সমালোচনা করে। যে জীবনে সুখী নয় সে অন্যজনের বিষয় নিয়ে চর্চা করে থাকে এবং সমালোচনা করে থাকে। যারা দেখবেন নিজের পরিবারকে নিয়ে অথবা মা বাবাকে নিয়ে অনেক খুশি, তারা কখনোই অন্যজনের সমালোচনা করবে না। তারা অন্যজনকে ভালো পরামর্শ দিবে, কিন্তু খারাপ পরামর্শ দিবে না। আমাদের কিছু কিছু সমাজে পেটে ময়লা থাকা মানুষ আছে, যারা আরেকজনের কাছ থেকে কথা কালেক্ট করে সেই কথাটিকে নতুন রূপ দিয়ে অন্য একজনের কাছে বলে বেড়ায়। এই ধরনের মানুষ আমাদের সমাজে অনেক রয়েছে। তাই বন্ধুরা, এইসব মানুষের কাছ থেকে দূরে থাকুন। এইসব মানুষের খপ্পরে যদি আপনারা পড়ে যান তাহলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে।